বিক্রি করছেন কয়টা? হ্যাঁ, কিসের টাকা? তাও করতেন না? আইসা।
তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের মুক্তাগাছা উপজেলার নতুন বাজার পাখির হাট। আর আমি আজকে এই হাটে আসছিলাম বিভিন্ন প্রকার পাখি নিয়ে একটি vlog video বানানোর জন্য, কারণ এই হাটে দেশি বিদেশি প্রায় সকল ধরনের পাখি ওঠে, যেগুলো ক্রেতা এবং বিক্রেতারা ক্রয় বিক্রয় করে থাকেন। সো আমি এগুলো নিয়ে আজকে একটি vlog video বানাতে আসছিলাম। আর তখনই আমি লক্ষ্য করি এক চাচি দীর্ঘক্ষণ যাবৎ দুটি হাঁস নিয়ে বসে আছেন বিক্রি করার জন্য। অতঃপর আমি আবারও আমার vlog video বানানোর কাজ শুরু করে দেই এবং আমি দীর্ঘক্ষণ পর আবারও যখন ফিরে আসি তখনও দেখি যে চাচি তার হাঁস দুটি নিয়ে এখনও বসে আছেন বিক্রি করার জন্য। অতঃপর আমি তাকে জিজ্ঞেস করি যে আপনার হাঁসের দাম কত?
সাতশো টাকা করে। হ্যাঁ, কয়টা বিক্রি করছেন? বিক্রি করছেন কয়টা? হ্যাঁ, কিসের টাকা? আমার কিসের টাকা দিবেন? হাটের হাটের টাকা আমার দিবেন? আমি তো নেই না। বাড়ি কই আপনার? তাও করতেন না? আইসা না করলাই।
মূলত এখানে তার ধারণা হচ্ছে আমি তার কাছ থেকে বাজারে জমা টাকা নেওয়ার জন্য এসেছি, আর সে যদি এই জমা টাকা না দিয়ে চলে যায় তার ভয়ে আমি তার ভিডিও করে রাখতেছি। মানে একটা মানুষ কতটা সহজ সরল হলে এমন কথা চিন্তা করতে পারে ভাবা যায়। সত্যি কথা বলতে বর্তমানে এমন একজন মানুষ পাওয়া খুবই কঠিন। আর হ্যাঁ, হাজারো স্যালুট এমন মাকে যারা নিজের জীবন উৎসর্গ করে মৃত্যুর আগ পর্যন্ত তার সংসারটিকে চালানোর চেষ্টা করেন। তাই তো বলা হয় পৃথিবীর সব থেকে বড় ত্যাগ ও সংগ্রামের নামই হলো মা। আর হ্যাঁ, মায়েরা কখনোই হার মানে না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, ইন্টারেস্টিং সব vlog video পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো করে রাখবেন।